সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। মনে রাখবেন, যে শিক্ষা দাসত্বমুক্ত করে না, যাচাই বাছাই ও সত্য মিথ্যার পার্থক্য নির্ণয় করার ক্ষমতা তৈরি করে না, তা মূর্খতার শামিল। মানুষের বানানো ধর্মীয় ইস্যু নিয়ে আবেগী নানা কথাবার্তা যা শুনে যাচাই বাছাই করা ছাড়াই গিলে খাওয়া হচ্ছে এবং সেটি প্রচার প্রসার করা হচ্ছে। এরপর এই অজ্ঞ এবং মূর্খ জাতি যারা কোরআনের কও জানে না, বিভিন্ন মাহফিলে, বিভিন্ন স্টেশনে, বিভিন্ন খানকাতে, বিভিন্ন দরগাতে, বিভিন্ন আস্তানাতে যেয়ে, এমনকি মাদ্রাসাতে বসে এই ধর্মজীবীদের পক্ষ থেকে কথা শোনার পর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ এবং আমিন এসবের বন্যা বয়ে দিচ্ছে। মোনাজাতে দেখবেন একটি কথা শেষ হচ্ছে না, সঙ্গে সঙ্গে আমিন, আবার ঘন্টার উপরে ঘন্টা মোনাজাত ধরে অমুক তমুকের বরবাদ করে দাও আর মুসলমানদেরকে আগে করে দাও, এইসব যে ফাউল মোনাজাত, যেটা বিশেষ করে ঢাকার বিশ্ব ইজতেমাতে হয়। তো যে শিক্ষা দাসত্বমুক্ত করছে না, যে শিক্ষা যাচাই বাছাই এবং সত্য মিথ্যার পার্থক্য নির্ণয় করার ক্ষমতা তৈরি করে দিচ্ছে না, এটি একটা মূর্খ শিক্ষা। আর বিনা বাক্যে বিনা প্রশ্নে গিলে নিজেকে ধার্মিক হিসেবে প্রকাশ করে চলেছে, অথচ অনেক কিছু সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক আমরা দেখতে পাচ্ছি। মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি, এই মুশরিক সমাজের কাছে এরা সবাই আল্লাহকে মানে, কিন্তু এই 12 নম্বর সূরা ইউসুফের 106 নম্বর আয়াত মতে ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, অধিকাংশরা আল্লাহকে মানে কিন্তু শিরিকের সাথে মানে। তো আমাদের দেশে এই আস-সুন্নাহ ফাউন্ডেশন বলেন অথবা এই আহমদুল্লাহ সাহেব বলেন বা তাহিরি সাহেব বলেন, এরা সবাই সমাজকে নোংরা করে ছেড়ে দিয়েছে, সমাজকে কোরআনচ্যুত করে ছেড়ে দিয়েছে। তো অধিকাংশ মানুষ শোনা কথা এবং পূর্বপুরুষদের অনুসরণে ধর্ম পালন করে, দিন ইসলাম পালন করে না। এটি দিন ইসলাম আমাদেরকে নিষেধ করে। এই quran 2 নম্বর সূরা আল বাকারার 185 আয়াতের মধ্যে বলে দিয়েছে, এটি হচ্ছে আল ফুরকান, বিশেষ সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যকারী গ্রন্থ। তো এখন আপনার আর আমার জীবনে যদি এই ফুরকান এতটুকু শিক্ষা না দেয় যে কে সত্য বলছে আর কে মিথ্যা বলছে, তাহলে মনে রাখেন যে আপনি অন্তত পথভ্রষ্টদের একজন হয়ে গেছেন। মুহাম্মাদুর রসুলুল্লাহ নিয়ে যে সমস্ত ফাউল টকিং আহমদুল্লাহ সাহেব এবং তাহেরি হুজুর সাহেব বলেছেন, এদের কাছে ন্যূনতম এই কোরআনের আমি কয়েকটি আয়াত আপনাদের দেখাবো, তাতে বুঝতে পারবেন। যেমন ধরুন এই কোরআনের 42 নম্বর সূরা আশ-শুরা এর 52 আয়াতে লেখা রয়েছে, মা কুন্তা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান। তুমি লিখিত আল কিতাব কি জিনিস জানতে না, ঈমান কি জিনিস তাও জানতে না। তো মুহাম্মাদুর রসুলুল্লাহ নিয়ে যে সমস্ত ব্যঙ্গবিদ্রুপ এই দুই হুজুর করে বাংলাদেশের সব মৌলবীরা এখন এই দুই হুজুরের পক্ষ নিয়ে চলেছে। একজন বলছেন যে 40 বছরে নবী হয়েছেন, আর একজন বলছেন যে জগৎ সৃষ্টির পূর্ব থেকে। অথচ quran কি বলছে? মা কুন্তা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান, তুমি জানতে না লিখিত কিতাব কি জিনিস এবং ঈমান কি জিনিস। আবার যদি আমরা 11 নম্বর সূরা হুদের 49 আয়াত দেখি, সেখানে কি বলা হচ্ছে? এই quran তোমার এবং তোমার জাতির জানা ছিল না, অতঃপর আমি তোমাকে জানিয়েছি। আবার 10 নম্বর সূরা ইউনূসের 16 নম্বর আয়াতে কি লেখা রয়েছে? এই যে আয়াতগুলি আমি আপনাদের সামনে তুলে ধরছি, একটু চিন্তা করে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই 40-এর আর শুরুর এই যে সমস্ত কাহিনী করলেন এই দুইজন মৌলবী হুজুর, ধর্মজগতের ধর্মজীবী আগুনখোর বক্তা, quran তো এসব কথা বলতেই চায় না। আর quran এইসব ফাউল টকিং নিয়ে তো আসেনি যে এইগুলো বলে আপনি মানুষকে কি করবেন, পথভ্রষ্ট করবেন। আর মানুষ এইরকম আমাদের দেশে, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, কাদিয়ানি, আহমাদি, এমনকি দেওবন্দি, বেরেলভি, তবলিগি, জামাত শিবির, চরমোনাই, এরা যারা আছে এরা সবাই নিজ নিজ জায়গাতে এদের কাছে যা আছে তাই নিয়ে এরা ব্যস্ত। তো এখানে বলা হচ্ছে, কুল, তুমি বলে দাও, লাউশা আল্লাহ মা তালাউতুহু আলাইকুম ওয়ালা আদরাকুম বি ফাকাদ লাবিস্তু ফিকুম উমরাম মিন ক্বাবলিহি আফালা তাকিলুন। তুমি ঘোষণা করে দাও, আল্লাহ যদি ইচ্ছা করতেন তাহলে তো আমি আর তোমাদেরকে তা পড়ে শোনাতাম না, আর আল্লাহ তোমাদেরকে তা জানতে দিতেন না, আর আগেও তো আমি তোমাদের মধ্যে বয়সের একটা অংশ কাটিয়ে দিয়েছি, তোমরা কি নিজেদের বুদ্ধি বিবেচনা মোটেই খাটাবে না? একজন মানুষের নিজের ব্যাপারেই তো কিছু জানছে না।
আমরা যদি এই পৃথিবীতে নবী রাসূলদের যে ইতিহাস quran থেকে আমরা পাই, কোরআনের ভিতরে ১৯ জন নবী রয়েছেন যারা সবাই রাসূলও, এবং ৫ জন রাসূল রয়েছেন তারা কেউ নবী নন। এই ২৪টি ক্যারেক্টার যা আমরা কোরআনে পাই, এরা কেউ গায়েব জানে না। যখন আমরা ২৮ নম্বর সূরা আল কসাসের ৮৬ নম্বর আয়াত দেখি, সেখানে কি বলা হচ্ছে আসুন একটু জেনে নিই। ২৮ নম্বর সূরা আল কসাসের ৮৬ নম্বর আয়াতে এখানে বলা হচ্ছে, ওমাকুন্তা তারজু আইয়ুলকা ইলাইকাল কিতাব, তুমি তো আর আশা নিয়ে বসেছিলে না যে তোমার কাছে লিখিত আল কিতাব পৌঁছানো হবে। তো এগুলি সব গায়েবের খবর। এগুলি একজন রাসূল, একজন নবী কখন জানবেন? যখন আল্লাহ এই কোরআনের মাধ্যম দিয়ে ব্যক্ত করবেন। কারণ ১৭ নম্বর সূরা বানী ইসরাইলের ৮২ নম্বর আয়াতে বলা হচ্ছে, অনুনাজ্জিলু মিনাল quran, নাজিল হবে এই quran থেকে, এই পঠিত থেকেই নাজিল হবে, আর এই লিখিত গ্রন্থ থেকেই ওহী হবে। ২৯ নম্বর সূরা আল আনকাবুতের ৪৫ নম্বর আয়াতের শুরুতে বলা হচ্ছে, উতলুমা ওহিয়া ইলাইকা মিনাল কিতাব, মিনাল কিতাব, এই লিখিত আল কিতাব থেকে যা ওহী হবে সেটিই তিলাওয়াত করতে হবে। তা আমি অমুক সময় নবী ছিলাম, অমুক সময় এ ছিল, আবার ৪০ বছর, এসব কাহিনী quran বলবে না। তো আমরা যখন ১১ নম্বর সূরা হুদের আমরা ৪৯ আয়াতটি যখন দেখি, সেখানে আবার আমরা কি খুঁজে পাই? সেখানে বলা হচ্ছে ১১ নম্বর সূরা হুদ এর ৪৯ নম্বর আয়াতে এখানে বলা হচ্ছে, তিলকা মিন আম্বাইল গায়বি নুহিহা ইলাইকা মা কুনতা তা'লামুহা আনতা ওয়ালা কওমুকা মিন ক্বাবলি হাযা ফাসবির ইন্নাল আকিবাতা লিল মুত্তাকিন। এসব হলো গায়েবের খবর সমূহের মধ্যে যা তোমাকে ওই যোগে জানানো হলো, অথচ তুমি এসবের কিছুই জানতে না, এমনকি এ ব্যাপারে অতীত থেকে তুমি এবং তোমার কওমের মেয়েরও কেউ জানতো না। সুতরাং তুমি ধৈর্য ধারণ করো, এই কথা সত্য সুনিশ্চিত যে মুত্তাকিনদের জন্যই সফল পরিণাম মজুদ রয়েছে। মুসা রাসূল নিজের ব্যাপারে কি বলছেন? আমরা যদি এই কোরআনের ২৬ নম্বর সূরা আর শুআরার ২০ নম্বর আয়াত দেখি, সেখানে তিনি কি বলছেন যে ওই সময় তো আমি অজ্ঞদের মধ্যে ছিলাম, আর এটা থাকার কারণে এই একটা ঘটনা ঘটে গেছে।
আবার 11 নম্বর সূরা হুদের 17 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? যে তুমি কোরআনে সন্দেহ করবে না, এটা তোমার রবের পক্ষ থেকে প্রেরিত। তো গায়েবের সবকিছু একজন রাসূল, একজন নবী কখনো জানতে পারেন না যত সময় আল্লাহ রাব্বুল আলামিন না বলবেন। আবার 29 নম্বর সূরা আল আনকাবুতের 48 নম্বর আয়াতে বলা হচ্ছে যে তুমি তো এর পূর্বে না লিখিত কিতাব তিলাওয়াত করেছো আর নিজের হাত দিয়ে না কোনো কিছু লিখেছ। আবার 26 নম্বর সূরা শুআরা এর 192 থেকে 194 আয়াতগুলি যখন আমরা দেখি, তো এখানে আল্লাহ তাআলার হুকুমে রুহুল কুদুস বলেন, রুহুল আমিন বলেন, এটি তোমার হৃদয়ে ওহী নাজিল করেন। একজন মানুষ কোরআনে যে কথাটি নেই সেটি কেন আমাদেরকে খাওয়ানো হচ্ছে? আমাদের জাতি, আমাদের বাঙালি জাতি তো কোরআন থেকে অনেক দূরে। তো এই আহমদুল্লাহ সাহেব বলেন, এই তাহেরি সাহেব বলেন, আবার এদের সাথে যুক্ত হয়েছে অন্যান্য যত সব মূর্খ সমাজের রাহবার যারা, এরা সবাই। 4 নম্বর সূরা আন-নিসার 113 নম্বর আয়াতে বলা আছে, তোমাকে যে শিক্ষা দিয়েছি তা তুমি আগে কখনো জানতে না। তো এখন 40 বছরে নবী, তার পূর্বে কি ছিল বা তার অনুকরণ করা যাবে কিনা, অনুসরণ করা যাবে না, এইসব নিয়ে জাতিকে বিভ্রান্তের মধ্যে ফেলেছে। আর এই যারা ফেলেছে তাদের মধ্যে এই তাহিরি হুজুর বলেন আর এই আহমদুল্লাহ হুজুর বলেন, এরা মূলত এই দুইজনই হচ্ছে এই ভ্রান্ত মতবাদ প্রচার প্রসারের জন্য গডফাদার হিসেবে কাজ করে চলেছে। আর এটি ভারতের আমাদের দেশে চায়। ধর্মের নামে এইভাবে বিভেদ সৃষ্টি হোক, যা এর পূর্বে তাদেরই ঘটানো সাদ গ্রুপ এবং জুবায়ের গ্রুপের মাধ্যম দিয়ে 2018 সালে বিশ্ব ইজতেমার মাঠে রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে। আবার হিফাজতকে আলাদা করে রেখে দিয়েছে, তরিকতকে আলাদা করে রেখে দিয়েছে, আটরশিকে আলাদা করে রেখে দিয়েছে, চরমোনাইকে আলাদা করে রেখে দিয়েছে, জামাত শিবিরকে আলাদা করে রেখে দিয়েছে। এই কাজগুলি করতে যেয়ে আমাদের দেশে যেমন শিক্ষা ব্যবস্থা শেষ করে দিতে ভারতের 53টি বছর লাগিয়েছে। এখন আমাদের দেশে শিক্ষা ব্যবস্থা বলতে নেই। যদি কেউ বলে সুশিক্ষা চলছে অমুক ইউনিভার্সিটিতে, মিথ্যা কথা। অমুক প্রাইমারিতে, মিথ্যা কথা। এই ডিম ভাজা বলেন আর এই ব্যাঙ্গের ছাতার শিক্ষা, এগুলি কোনো একজন ভালো মস্তিষ্কের মানুষ অন্তত মেনে নেবে না। তা আসুন এই মৌলভী সাহেবদের থেকে একটু দূরে থেকে, একটু দূরে সরিয়ে আমরা কোরআনকে আপনাই, যে কোরআন ২৮ নম্বর সূরা আল কসাসের ৮৫ নম্বর আয়াতের শুরুতে বলে, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল quran, নিশ্চয় সেই সত্তা তোমার উপরে ফরজ করেছেন আল quran. তো এই গ্রন্থটা আসুন আমরা ফরজ হিসেবে জানি। আর যত মৌলবী, পীর, বক্তা, হুজুর, স্পিকার, এদেরকে একটু বর্জন করি, নইলে এরা তো মরেছে, আপনাকে নিয়েই এরা ডুববে।